বামেদের এই ব্রিগেডকে সরাসরি সমর্থন করে পোস্ট করেছেন বামেদের একদা জোটসঙ্গী আইএসএফ এর বিধায়ক Naoshad Siddiqui. এই পোস্টে তিনি লিখেছেন, খেটে খাওয়া মেহনতি মানুষের ব্রিগেড এটা, সাফল্য কামনা করি। আজ বামেদের এই ব্রিগেডকে সরাসরি সমর্থন করে পোস্ট করেছেন আইএসএফ বিধায়ক Naoshad Siddiqui. এই আইএসএফ একসময় বামেদের জোটসঙ্গী ছিল, সেই Naoshad Siddiqui তিনি পোস্ট করে লিখছেন, খেটে খাওয়া মেহনতি মানুষের ব্রিগেড, সফলতা কামনা করি।
মোহাম্মদ সেলিম তিনি আজ আরো বলেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো এবং গোটা স্ক্রিপ্ট তৃণমূল এবং বিজেপিকে লিখে দিয়েছেন মোহন ভাগবত। কি বলেছেন মোহাম্মদ সেলিম শুনুন।
ঘৃণার ভাষণ দিচ্ছে, যারা উস্কানি দিচ্ছে, যারা প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, কেন একটা মোকদ্দমা হলো না ঘৃণা ভাষণের বিরুদ্ধে? আমরা এই ব্রিগেড থেকে দাবি করছি, পশ্চিমবঙ্গের বুকে সম্প্রীতি ঐক্য ভাঙার জন্য যে হিংসা ছড়াবে, এই পুলিশকে বলছি তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করতে হবে। আর নাহলে আমরা গোটা রাজ্য জুড়ে সব থানায় এফআইআর করব। দেখব মমতা ব্যানার্জির পুলিশ 2011 থেকে আমাদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে হাজার হাজার। এখানে অনেকে আছে যারা ঘর ছাড়া হয়েছিল, জেল হয়েছিল, জরিমানা হয়েছিল। তারপর নিজের মালিকদেরকে বলেছিলেন মমতা ব্যানার্জি, দিল্লিতে ওয়াশিংটনে যারা বসে আছে, মুম্বাইতে যারা বসে আছে, সব ঠান্ডা করে দিয়েছি, লাল ঝান্ডা শেষ হয়ে গিয়েছে। ওরে লাল ঝান্ডা একটা 1.5 গজের কাপড়ের টুকরো না, কোন কর্পোরেট কোম্পানির ইলেকটোরাল বন্ডের টাকা দিয়ে, চিট ফান্ডের টাকা দিয়ে এই কাপড় টুকরো কেনা হয়নি। আজকে শুভেন্দু বড় বড় কথা বলছে, তৃণমূলের ঝান্ডা নিয়ে, কিষানজির মাওবাদীদের ল্যান্ডমাইন আর মেশিন গান নিয়ে কি বলেছিল? মেদিনীপুরে লাল ঝান্ডা কেন, লাল ন্যাকড়াও দেখা যাবে না। আর এখন সেই তৃণমূলের ঝান্ডাকে নিয়ে ন্যাকড়া বানিয়ে অমিত শাহের পেছন মুছতে গিয়েছে, বলে দল বদল করেছি।
আপনারা শুনলেন মোহাম্মদ সেলিম আজকে ব্রিগেডের সমাবেশ থেকে একেবারে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন এবং তিনি বলছেন যে তৃণমূলের সাজানো বিরোধী দলনেতা আজ মহান সাজতে চাইছেন। ব্রিগেডের মঞ্চ থেকে এভাবেই শুভেন্দু অধিকারীকে নিশানা সেলিমের। আর পাল্টা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
ওর মুখটা খুলে দিচ্ছি বলে না, মুখোশটা, ওর রাগ। ওটা একটা সাম্প্রদায়িক লোক, তিনবার ভোটে হেরেছে, 19-এ রায়গঞ্জে, 21-এ চণ্ডীতলায়, 24-এ মুর্শিদাবাদে। ও যতবার দাঁড়াবে ততবার হারবে। ওর লজ্জা থাকা উচিত। ও মমতার দালাল, মমতার এজেন্ট, মমতার কাছ থেকে মাসোহারা পায়।